আল্লাহ তাআলা বলতেছেন, যে সমস্ত মানুষদেরকে রব্বে কারিম বড় পছন্দ করেন তাদেরকে আল্লাহ তাআলার কোরআন শোনার জন্য আল্লাহ তাআলা তাদেরকে দ্বীনি বুঝদান করেন। আল্লাহ তাআলা তাদের কল্যাণ কামিতার জন্য দ্বীনি প্রোগ্রামের মধ্যে মজমার মধ্যে আসার তৌফিক দেয়। আল্লাহু আকবার বলেন। এই মজমার মধ্যে আমরা যারা এসেছি, আল্লাহর হাবিব বলতেছে, ও দুনিয়ার মানুষ, আন্নাহু ক্বালা লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ আযজা ওয়া জাল্লা, যারা আল্লাহর জিকিরের জন্য, জিকির মানে কোরআনুল কারীমের তেলাওয়াত, জিকির মানে নামাজ, জিকির মানে আল্লাহর স্মরণ, আরো একাধিক অর্থ রয়েছে, জিকির মানে কোরআন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব পয়গম্বর বলতেছে, যারা রব্বে কারীমের জিকিরের জন্য, আল্লাহর কোরআন শোনার জন্য, জিকির করার জন্য, ওয়াজ শোনার জন্য দুনিয়ার মজমার মধ্যে একত্রিত হয়ে যায়, আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা বলতেছেন, আন্নাহু ক্বালা লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ আযজা ওয়া জাল্লা ইল্লা হাফফাতহুমুল মালাইকা। ওই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলার নিষ্পাপ ফেরেশতারা আসমান থেকে ওই মজমার চতুর্দিক থেকে নাজিল করে দেয়, আর ওই সমস্ত ফেরেশতারা আল্লাহর জাকিরিন বান্দাদেরকে চতুর্দিক থেকে বেষ্টন করে বেষ্টন করে আল্লাহ তাআলা বলতেছে, পয়গম্বর, ও নবী আমার, ওই সমস্ত ব্যক্তিদের জন্য ওয়া গাশিয়াতহুমুর রহমা, আল্লাহ তাআলা আসমান থেকে রহমতগুলো জমিনে নাজিল করে। শুধু তাই নয়, তাই নয় রে মুসলমান, ও দিনাজপুর পার্বতীপুরের মুসলমান, আল্লাহ তাআলা বলতেছেন, পয়গম্বর, ও নবী আমার, আপনি জানিয়ে দেন, ওয়া সাকিনাত আলাই ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, আসমান থেকে প্রশান্ত নামক আল্লাহ তাআলার বড় এক সাকিনা নিয়ামত তাদের জন্য রহমত নাজিল করতে থাকে। সুবহানাল্লাহ। তারপরে বলতেছে, ওগো পয়গম্বর, ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, আপনি তাদেরকে জানিয়ে দেন, তাদেরকে আপনি জানিয়ে দেন গো নবী, ও নবী আমার, আমি আল্লাহ তাআলা ওই বান্দার জিকিরকে এত বড় পছন্দ করেছি, আমি আল্লাহ তাআলা তাদের জিকিরকে এত কবুল করেছি। ও নবী আমার, ও নবীজি, আপনি তাদেরকে জানিয়ে দেন, তারা দুনিয়ার মধ্যে ওই দেখেন, ওই দেখেন, ওই দিনাজপুরের, ওই পার্বতীপুরের, ওই ঝাড়ুয়া ডাঙ্গা, ওই মাদ্রাসা মাঠ প্রাঙ্গণের মধ্যে আমার আল্লাহর প্রশংসা করতেছে, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতেছে গো পয়গম্বর।
ও নবী, আপনি জানিয়ে দেন, আমার স্মরণ করেছে ওই জারুয়া ডাঙ্গা এলাকা থেকে, ওই পার্বতীর পার্বতীপুরের এলাকা থেকে, ওই দিনাজপুরের এলাকা থেকে, কিন্তু আমি আল্লাহ তাদেরকে স্মরণ করতেছি আমার আরশ থেকে, আমার আসমান থেকে, আমার সমস্ত নেককার ফেরেশতাদেরকে নিয়ে, আমার ওই নিষ্পাপ ফেরেশতাদেরকে নিয়ে আমার জাকিরিন বান্দার জিকির আমি আসমানের মধ্যে করতেছি। চিল্লা এখন আল্লাহু আকবার। এই জন্যই বলতে চাই প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা বোনেরা, হয়তোবা এই আশা আমার এই প্রথম আশা হতে পারে, হয়তোবা আগামীকালকে মৃত্যুর সংবাদ আসতে পারে, বাড়িতে পৌঁছতে পারবো কি পারবো না এটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। কিন্তু বলতে চাই বলতে চাই এই মজমা আমাদেরকে যারা উপহার দিয়েছে, যাদের মাধ্যমে মজমা পেয়েছি, তারা এত বড় ভাগ্যবান ভাগ্যবান। আল্লাহর হাবিব বলেছেন, যে ব্যক্তি কোনো মানুষকে ভালো কাজের পথ দেখাবে, ভালো কাজ করার জন্য অগ্রগামী করবে, তাদেরকে জানিয়ে দেন, তারা হয়তোবা ওই ভালো কাজের মাধ্যমে তাদের কোনো ফায়দা না হলেও যারা এসেছে তাদের কারণে আল্লাহ তাদেরকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। ও দিনাজপুরের মুসলমান, ও জারুয়াডাঙ্গার মুসলমান, ও প্রিয় ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, শোনেন শোনেন, দিলের কান দিয়ে শোনেন, অন্তর থেকে কথাগুলো শ্রবণ করেন। কারণ হয়তোবা এই মজমাটা আপনার আমার জিন্দেগির শেষ মজমা হতে পারে। কত মানুষের মৃত্যুর খবর শুনি, এই জীবনে কত মানুষকে দাফন করেছি, কথা বলে না। এই জীবনে কত মানুষের জানাজার মধ্যে অংশগ্রহণ করেছি, এই জীবনে কত মানুষের জন্য বাঁশঝাড় থেকে বাঁশগুলো কাটছি তার কবরে ছাউনি দেওয়ার জন্য, ওই বাজার থেকে সাদা কাপড় কিনে আনছি কি আনি নাই? এই জন্যই বলতে চাই, আল্লাহর কাছে তাওবার জন্য দুইটা হাত উত্তোলন করে দেন। আল্লাহ তাআলা বলতেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও বান্দা, আমার দয়া থেকে, আমার নিয়ামত থেকে, আমার রহমত থেকে কখনো নৈরাশ হবি না। কারণ আমি আল্লাহ তাআলা ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় তোমার সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে ক্ষমা করতে পারি। সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। আমার আওয়াজের সাথে আপনাদের আওয়াজ শূন্য হয়ে গেছে। লিল্লাহি তাকবীর। আলোচনা চলবে কতক্ষণ? কতক্ষণ? হুজুর বয়ান করেন, কিন্তু কালকে ফজরের নামাজ পড়বো না, পড়বো না। কয়জন পড়বেন? দুইটা হাত তুলে আবার আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর।
আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল করেন। আমিন বলে না, আমিন বললে আল্লাহ কবুল করবে। আমিন বলে না। নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। একটা মজার নামাজ সম্পর্কে মজার বয়ান আছে, শুনবেন? কিন্তু আমি আমার আলোচনার দিকে যাচ্ছি। একটা এক নাম্বার পয়েন্ট শেষ, আল্লাহর দয়া, কি বলেন, ঠিক না? আরেকটু আল্লাহর দয়া বলবো, কারণ আমাদের মাহফিল তো কোরআন সুন্নাহ ভিত্তিক। যেহেতু কোরআন কার, তারপরে সুন্নাহর দিকে আসবো, আমি হাদিসের দিকে আসবো। প্রথম আল্লাহ তাআলার বরত্ব দিয়ে শুরু করতেছি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। কি আস্তে, এই আস্তে, এই আল্লাহু আকবার তাকবীর শুনে তো বেঈমানরা দুনিয়া থেকে পলায়ন করবে না। আমরা তো সেই তাকবীর দিতে চাই যেই তাকবীরের ধ্বনিতে শাহজালাল ইয়ামানির তাকবীরের ধ্বনিতে বাংলার জমিন থেকে গৌর গোবিন্দ পালাইতে বাধ্য হয়েছে। আমরা যেই তাকবীরের এমন তাকবীরের ধ্বনি দিতে চাই যেই তাকবীরের ধ্বনিতে যেমনি ভাবে বেশ্যা তাসলিমা নাসরিন বাংলার জমিন থেকে পলায়ন করেছে, কথা বলেন ঠিক কিনা? আমরা সেই তাকবীরের ধ্বনি দিতে চাই যেই তাকবীরের ধ্বনিতে আজও যারা পাতি নেতা আছে, ইসলাম বিদ্বেষী আছে, বেঈমান মুরতাদ আছে, তাদেরকে আমরা বাংলার জমিন থেকে আল্লাহু আকবারের তাকবীরের ধ্বনিতে দিল্লিতে নিয়ে ফালাই দেবো, কথা বলেন ঠিক কিনা? আপনারা দেখছেন তো দেশের পরিস্থিতি, জানেন তো দেশের পরিস্থিতি জানেন তো, আমাদের কোনো শক্তি নাই, কিন্তু আল্লাহ তাআলা বলেছে কোরআনের মধ্যে, আমরা শুনবো কোরআন থেকে, কি বলেন? ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন। আল্লাহ তাআলা বলতেছে, ও বেঈমানরা, ওগো নবীজি, আপনি জানিয়ে দেন বেঈমানদেরকে, নাস্তিকদেরকে, ক্ষুধাদ্রোহীদেরকে, ও স্বৈরাচার ফ্যাসিস্টদেরকে জানিয়ে দেন, যারা বাপদাদার ধর্মকে বাংলার জমিনে প্রতিষ্ঠিত করতে চায়, ওই সমস্ত বেঈমান ফ্যাসিস্টদেরকে জানিয়ে দেন। তাদেরকে কি জানিয়ে দেবেন? আল্লাহ তাআলার নিয়ামত সম্পর্কে আল্লাহর আয়াতগুলোকে উলামায়ে কেরামদেরকে বাংলার জমিনের মধ্যে কারা রুদ্ধ করেছিল, বাংলার জমিনের মধ্যে বাপ দাদার কাহিনীগুলোকে, বাপ দাদার আদর্শকে লালন করতে চেয়েছিল, কিন্তু আল্লাহ তাআলার নিয়ামতগুলোকে অস্বীকার করার কারণে রব্বে কারিম তাকে এমন ভাবে ঝাঁকা মারছে, ঝাঁকি দিছে, দিল্লি নিয়ে পাঠাইছে। কথা বলেন ঠিক কিনা?
আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। এই আওয়াজে ঠিক বললে তো হবে না, আরো আওয়াজ বাড়াইতে হবে। কি বলেন? আল্লাহ তাআলা ছাড় দেয়, কিন্তু জোরে কয় না। আল্লাহ ছাড় দেয়, কি করে না? ছেড়ে দেয় না। বেঈমান ঘুড়ি যিনি উড়ায়, নাটাই ছাড়তেছে ছাড়তেছে ছাড়তেছে, ঘুড়ি তো মনের আনন্দ উঠতেছে, নিজেকে বড় বাহাদুর মনে করতেছে, বাদশা মনে করতেছে। কিন্তু ঘুড়িওয়ালা ডাক দেয়, যখন টান দিব আমার হাতের মুঠোয় চলে আসবা। কথা বলেন ঠিক কিনা? বেঈমানের বাচ্চা শোনো, তোমরা ইতিহাস জানো না, নাস্তিকের বাচ্চা শোনো। আল্লাহ তাআলা তামাম পৃথিবীকে শাসন করার জন্য চারজন বাদশা নিযুক্ত করেছিলেন। কয়জন? এই চারজনের মধ্যে দুইজন ছিল আল্লাহ ওয়ালা, আল্লাহু আকবার কয় না। আর দুই দুইজন ছিল বেঈমান। এই বেঈমানরা মনে করেছিল আমরা রাজাধিরাজ, আমরা বাদশা। তারা নিজেদেরকে আল্লাহ দাবি করতে শুরু করেছিল, কিন্তু আল্লাহ তাআলা তাদের অস্তিত্ব দুনিয়ার জমিনে রাখে নাই। আর এটা বেঈমানরা ফলো করে না। এই স্বৈরাচার ফ্যাসিস্টরা কখনো কি করে না, ফলো করে নাই। এই জন্যই বলতে চাই, এই দুইজন বাদশার মধ্যে একজন ছিলেন বাদশা নমরুদ, কিন্তু আল্লাহ তাআলা তার পতন দিয়েছেন। বড় বোমা কামানের প্রয়োজন হয় নাই, পারমাণবিক বোমার প্রয়োজন হয় নাই, আল্লাহ তাআলা একটা মশার মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করছে। কথা বলেন ঠিক কিনা? শুধু মশা নয়, জুতার বাড়ি দিয়া পিটাইতে পিটাইতে আল্লাহ তাআলা যত সম্মান যশ খ্যাতি ছিল, যেই খোদার দাবি করেছিল, মুহূর্তের মধ্যে খোদার কপালের মধ্যে জুতা মারতে মারতে বিদায় করছে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা বাংলার জমিনে এই দেখতে পাইছি কিনা বলেন? রাগ করতেছেন? রাগ করলে কিছু করার নাই, দাওয়াত দিলে দেন, না দিলেন নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বাংলাদেশের সব জেলায় নিয়ে যাচ্ছে আমাকে। মোটামুটি এই ছোট বয়সে তিরিশটা জেলা চলে গেছি। নিজের এলাকা তো কমন, নিজের এলাকা কি ভাই বলেন, কমন, ওই জায়গায় আসি, কিন্তু তিরিশটা জেলার মধ্যে আলহামদুলিল্লাহ চলে গেছি। আল্লাহ তাআলা হয়তো বা কবুল করছে। আল্লাহু আকবার বলেন। আরেকজন বাদশা বেঈমানদের পক্ষ থেকে তারা পৃথিবীকে শাসন করেছিলেন, তার নাম হলো বাদশা বখতে নসর। ওই বেঈমানও আল্লাহ তাআলা দুনিয়া থেকে বিদায় করছে, করছে কিনা বলেন? কিন্তু দুইজন বাদশা ছিলেন আল্লাহওয়ালা। এক নাম্বার হলো বাদশা জুলকারনাইন, কুরআনুল কারীমের মধ্যে তার নাম আছে কিনা? বাদশা সিকান্দার নামে সারা বিশ্বের মধ্যে পরিচিত। দুই নাম্বার হলো বাদশা সুলাইমান। আল্লাহু আকবার কয় না? এই জন্য আল্লাহু আকবার বলতে বললাম রে প্রিয় ভাইরা, ও দিনাজপুর পার্বতীপুরের মুসলমান, ও পর্দার অন্তরালের মা বোনেরা, একটু গভীর মনোযোগ দেন। আপনি যে আল্লাহু আকবার বললেন, আপনি যে সুবহানাল্লাহ বললেন, আপনি জানেন এই সুবহানাল্লাহর মর্তবা কত বড়? আল্লাহর আল্লাহর নবীর উম্মতের জন্য কত পাওয়ারফুল, আল্লাহ তাআলার নামটা কত পাওয়ারফুল নাম। বাদশাহ সুলাইমান যখন যখন তার রাজকোষ নিয়ে যখন তক্তের মাধ্যমে, হাওয়ার তক্তের মাধ্যমে ঘুরতেন, আল্লাহ তাআলার বিভিন্ন প্রাণীদেরকেও সেই জায়গার মধ্যে রাখতেন। কিন্তু একজন কৃষক বলেছিল, আল্লাহ তাআলা কি বিশাল এই তক্তের মাধ্যমে আল্লাহ তাআলা অগণিত মাখলুক নিয়ে যখন যায়, তখন এক কৃষক দেখে বলতেছিল আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বলেছিল। এই সুবহানাল্লাহ বলার পরে বাদশাহ সুলাইমান ওই জায়গার মধ্যে তার তার কি তার সিংহাসন, তার ওই তক্তটা কি করলেন, ল্যান্ড করলেন। ল্যান্ড করার পর ডাক দিয়ে বলতেছে, ও কৃষক, ও কৃষক ভাই, আপনি যে সুবহানাল্লাহ বলেছেন, এই সুবহানাল্লাহর এত দাম, আমার সমস্ত লস খরচ চাইতে, আমার সমস্ত রাজত্বের চাইতে আল্লাহর কাছে আপনার সুবহানাল্লাহর দাম বেশি। আল্লাহু আকবার বলে। এই জন্য আজকে বুঝি না, কালকে হয়তো বুঝবো। দুনিয়ার চোখ খোলা থাকতে বুঝি নাই, বন্ধ হইলে বুঝবো। কথা বলেন না কেন? আল্লাহর নামের কত পাওয়ার। আল্লাহর হাবিব বলতেছেন আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। আল্লাহু আকবার নামটা কত দামি নাম। একবার আল্লাহু আকবার বলবে, জমিন থেকে আসমান পর্যন্ত সওয়াব দ্বারা লিপিবদ্ধ করে দেওয়া হবে। একবার সুবহানাল্লাহ বলবে, আল্লাহর হাবিব বলতেছেন তামলাউল মিজান, মিজানের পাল্লা নেকি দ্বারা ভরপুর হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর আমি আপনাদের সামনে বলতে চাই, আল্লাহ তাআলা এই পৃথিবীর যুগে যুগে বেঈমানদেরকে প্রতিহিত করেছেন, প্রতিহিত করেছেন কি করেন নাই? এই জন্য এক ফ্যাসিস্ট গেছে, আরো যদি কেউ মাথা চাড়া দিতে চায়, ইসলামের বিরুদ্ধাচরণ করতে চায়, ইসলামকে বৃদ্ধাঙ্গুলি দেখাইতে চায়, খোদার কসম করে বলি, বাংলার তৌহিদি জনতা তাদের বৃদ্ধাঙ্গুলি ভেঙে ফেলবে। কোন বেঈমান যদি আমার রাসূলের কিনে কটূক্তি করে, তার জিহ্বা কেটে কুকুর দিয়ে খিলাবো। কথা বলেন ঠিক কিনা? কোন বেঈমান যদি কোরআনের বিপক্ষে অবলম্বন করে, যেমনি ভাবে এই ফ্যাসিস্ট হাসিনাকে বাংলার জমিন থেকে বিদায় করা হয়েছে, আমরা কিন্তু তাদেরকে বিদায় করার জন্য প্রয়োজনে নিজের জীবন রক্ত রক্তটুকু বিলীন করে দিব, আমাদের বিবিকে বিধবা করব, সন্তানদেরকে এতিম করব, তারপরে কোনো বেঈমানদেরকে বাংলার জমিনে থাকতে দিব না, দিব না, দিব না। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর। বেঈমানদেরকে জানাইতে চাই, বেঈমান আমরা ছোট হতে পারি, কিন্তু আমাদের ইমানি শক্তি ছোট নয়। কথা বলেন না কেন? আপনারা জানেন আবু জাহালের বিদায় কিভাবে হয়েছিল? আবু জাহেলকে বিদায় কে করছে? দশ বারো বছরের শত ছোট ছোট বাচ্চা দুইটা, যারা আবু জাহেলের মতো কাফের বেঈমান, তদানীন্তন সময় ওই আরবের শক্তি পাওয়ারফুল নেতা, কি বলেন, তাকে দুনিয়া থেকে বিদায় করছে দুইজন ছোট ছোট বাচ্চা। কয়জন? আর বেঈমানদের পতন দেখেন কত নিম্ন হয়, একটু দেখেন, একটু আপনাদেরকে বলি আমি, বেঈমানদের ক্ষুধাদ্রোহীদেরকে আল্লাহ তাআলা মারার জন্য, বিদায় করার জন্য বড় কিছু প্রয়োজন হয় না। ওই আব্রাহাম বাদশাহ বাস ভাঙবে কাবা শরীফ।